খেলার মাঠ, সল্টলেকের মাঠ, কোনো মাঠ আল্লাহর আমাদের বাকি নেই। এই দেখুন আমি এরপরে ফুটবল খেলা খেলবো, দেখছেন তো? কোথায় বলেন তো? নবাবপুর উচ্চ মাধ্যমিকের ফুটবলার পর্যন্ত হচ্ছে সিংহ মাঠ, দিবারাত্রি খেলো ফুটবল খেলা। এই রয়েছে একবারে আমি তো কিক মারলো, কিন্তু সম্পাদক বসে কিক মারবেন। এখান থেকে কিন্তু টচ হবে, যে যেদিকে নেবে সাইড নেবে সে বুঝে যাবে, খেলা শুরু হবে। বলুন স্যার, আপনি একটু কিক মারুন। একেবারে গোলের পাশাপাশি না গেলেও সাইড লাইনে চলে গেছে। এটা শুরু হলো আর কি, তাই তো? একদম শুরু করলেন মিস্টার কয়েল সাহেব, শুরু করে দিলেন। এই তো খেলার যে পরিস্থিতি, আমি একটু বলি পরিস্থিতি কিন্তু সর্বদিক কিন্তু ফাঁক খবর আমরা দেখছি না। আমরা চিত্র সাংবাদিককে বলবো মাঠে কিন্তু এই মুহূর্তে মাঠের একটা পরিস্থিতি বলে দিই, আপনাদের মাঠের পরিস্থিতি বলে দিই। সুন্দর মাঠ, একেবারে সুন্দর মাঠে খেলা মাঠ করা হয়েছে। এই নিয়ে আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আপনার খবর জনগণের খবর।
একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ নবাবপুর হাই মাদ্রাসার উচ্চ মাধ্যমিকের খেলার মাঠে অনুষ্ঠিত হল আট দলীয় দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা। প্রসঙ্গত, উক্ত খেলার মাঠের পরিচিত নাম সিংহজোর মাঠ। নিউ আজাদ স্পোর্টিং ক্লাবের দ্বারা পরিচালিত উক্ত ফুটবল খেলায় উইনার হয় জহর স্পোর্টিং ক্লাব জলামাদুল, উইনার তানিয়া একাদশ বাপনান দিবারাত্রি। এই ফুটবল খেলায় কনকনে ঠান্ডায় ফুটবল প্রেমীদের অসংখ্য ভিড় লক্ষ্য করা যায়। নিউ আজাদ স্পোর্টিং ক্লাবের সম্পাদক সাকির আলী কয়েল বলেন, দর্শক এবং ফুটবলারদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন চণ্ডীতলার বিধায়ক সাথী খন্দকার, এছাড়াও ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অন্যান্য সদস্যবৃন্দ। আরও উপস্থিত ছিলেন চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মইদুল ইসলাম, চণ্ডীতলা এক নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ মোশাররফ আলী, মশার গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব দারি, নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক, নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের প্রধান শিক্ষক জনাব ফাসিউর রহমান সিদ্দিকী, এছাড়াও বিশিষ্ট গুণীজনেরা।
ক্লাব আমি পঞ্চায়েত এক নম্বর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য চণ্ডীতলা পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মদক্ষ।
আচ্ছা হ্যাঁ বলুন বলুন। চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত স্বাস্থ্য। আচ্ছা
আমাকে আজাদ স্পোর্টিং ক্লাব, যে ক্লাব আজকে নিউ আজাদ স্পোর্টিং ক্লাবে আমন্ত্রণ করেছে, সেই ক্লাবের কর্মকর্তা থেকে নিয়ে সদস্যদের ঘরে।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। নিউ আজাদ, নিউ আজাদ।
আমি শুক্রিয়াবাদ জানাই যাদের উদ্দেশ্যে আজ খেলা, মানুষের জন্য যে খেলা, খেলা প্রিয় মানুষরা সকলে আজ এই খেলার মাঠে এসেছে, তাদের আমি ধন্যবাদ জানাই। আজাদ স্পোর্টিং ক্লাবের সভাপতি, সেক্রেটারি, সম্পাদক থেকে নিয়ে তাদের ঘরে ধন্যবাদ জানাই, যাদের উদ্দেশ্যে আজকে খেলা এই মাঠে হয়েছে। এই ভগবতীপুর, নবাবপুর, কুমিরমারার মানুষকে আনন্দ দিচ্ছে Azad sporting club.
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
আমার খবর আপনাকে জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর হাই উচ্চ মাধ্যমিকের নিজস্ব মাঠে রয়েছে, যার প্রচলিত নাম হচ্ছে সিঞ্জার মাঠ। এখানে যে ফুটবল খেলা দিবারাত্রি হয়েছে সেই প্রসঙ্গে বিস্তারিত জানবো নিউ আজাদ স্পোর্টিং ক্লাবের সম্পাদক কাছে। আপনার নাম?
আমার নাম সাকির আলী কয়াল, সম্পাদক নিউ আজাদ স্পোর্টিং ক্লাব। আমার নাম সাকির আলী কয়াল, সম্পাদক নিউ আজাদ স্পোর্টিং ক্লাব।
আচ্ছা, আপনি তো আজাদ সাহেব, আপনাদের খেলা কবে হয়েছিল?
আমাদের খেলা একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ দিবারাত্রি নিউ গোল্ড কাপ।
আচ্ছা, কটা দল অংশগ্রহণ করে?
আট দল, আটটি দল অংশগ্রহণ করে।
আচ্ছা আচ্ছা, তো ফাইনালে কারা জিতে?
ফাইনাল খেলাটি হয় তানিয়া একাদশ Babnan Hooghly versus Johor sporting club Jalamadul Madrasa Para.
হুম। আচ্ছা, এত করে ঠান্ডায় আপনি দর্শক ফুটবল প্রেমী কেমন ছিলেন?
এখানে ঠান্ডা প্রচুর, রা প্রচুর ঠান্ডা ছিল। ঠান্ডার কারণে ভালো দর্শক ছিল। ফুটবল একটা বাঙালির প্রিয় খেলা, বাঙালি ফুটবল খেলার আনন্দ উপভোগ উপভোগ করছিল মাঠের মধ্যে হাজার হাজার কোনায় কোনায় দর্শক, কাতারে কাতারে দর্শক।
এক কথা ভাই, চার চতুর্দিকে কিন্তু আপনাদের বলা যায় একবারে জনসমুদ্র ফুটবল প্রেমীদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঙালির প্রিয় খেলা ফুটবল। বাঙালি ফুটবলটাকে উৎসব মনে করে সুন্দরভাবে, তাই ফুটবলের আনন্দ উপভোগ করছিল।
আচ্ছা, যদি বলেন কে কে এসেছিল যদি বলেন?
আমাদের মাঝে আমাদের মাঝে খেলাতে এসেছিল গেস্ট মাননীয় বিধায়ক, চণ্ডীতলার বিধানসভা বিধায়ক সাথী খন্দকার মহা সাথী খন্দকার এবং চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মলাই খাঁ মহাসাহেব সাহেব এবং এসেছিল চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ মাননীয় মোশাররফ হোসেন সাহেব, পূর্ত কর্মদক্ষ নবাবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জাহাঙ্গীর সাহেব এবং হ্যাঁ উপপ্রধান নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর সাহেব এবং ভবাতুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পূর্ণিমা রানী বৈদ্য মহাশয় এবং এসেছিলেন আরও অনেকে ছিল অন্যান্য বিশিষ্ট সমাজসেবী এবং মহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জিত দাঁড়ি মহাশয়।
হ্যাঁ, এই খেলাতে। আচ্ছা আচ্ছা, আর নবাবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান না উনি হচ্ছে, সরি, সঞ্জীব দাঁড়ি মশাই। আচ্ছা, এই যে খেলা আপনি প্রতি বছর দিচ্ছেন, এই এই সময়টাই দেন আপনারা?
আমরা ঠিক এই সময় দিয়ে আমরা আমাদের এই মাঝেরহাট মেলাকে কেন্দ্র করে মেলা উপলক্ষে আমরা খেলা চালাই।
আপনি কি বলবেন?
খেলাটা খুব সুন্দরভাবে পরিচালনা করেছে। আমাদের যে সদস্য ছিল, আরও অন্যান্য লোক ছিল, খুবই আনন্দ পেয়েছি।
হ্যাঁ,
তার জন্য আমাদের খুব খুশি মনে হচ্ছে, এই বলে বক্তব্য শেষ।
আপনি কি বলবেন?
এই খেলাটা যেন বারো মাস দিতে পারি সেই চেষ্টা আমরা করছি। দর্শক বৃন্দদের কাছে, সকলের কাছে আমাদের ধন্যবাদ। সুষ্ঠুভাবে আমাদের খেলা শুরু।
আপনি কি বলবেন?
এই খেলাটা
হুম, বারবার।
এই খেলাটা
মানে উপভোগ করেছেন আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা আনন্দ করি।
আপনি এলে আমি আরো একবার চলে যাব সরাসরি সম্পাদকের কাছে, যদি পরিষ্কার করে বলেন রানার্স উইনার্সদের কথা।
হ্যাঁ, আমাদের এই ওই নবাবপুর হাই মাদ্রাসা সিংজোড় খেলার মাঠে যে দিবারাত্রি নিউ গোল্ড কাপের আয়োজন হয়েছিল, ওই দলের মধ্যে দুইটি দল অংশগ্রহণ করেছিল।
ফাইনাল উঠে খেলাটা
অংশগ্রহণকারী দল দুটো ফাইনাল দল, প্রতিনিধি দল, দুই দুই দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল।
কোন কোন দল সে দ্বিতীয় আমার?
জোহর স্পোর্টিং ক্লাব জলামদুল মাদ্রাসাপাড়া ভার্সেস তানিয়া একাদশ বাবনান হুগলি, দুই দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল।
হুম, আচ্ছা,
উইনার্স দলটি হলো জোহর স্পোর্টিং ক্লাব জলামদুল মাদ্রাসাপাড়া, রানার্স দলটি হলো তানা তানিয়া একাদশ বাবনান হুগলি।
কে তাদের হাতে এই ট্রফি তুলে দিলেন?
ওনার ওনাদের হাতে ট্রফি তুলে দিয়েছেন আমাদের গ্রামের এলাকাবাসী বিশিষ্ট ব্যক্তিরা তুলে দিয়েছিলেন, গ্রামবাসী।
মানে সমন্বয় তোলা হয়েছে,
হ্যাঁ, সকল মিলে তুলে দেওয়া হয়েছিল, পুরো নিউ আজাদ স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্য মিলে তুলে দেওয়া হয়েছিল।
দুটোকে সমন্বয় তোলা হয়েছে।
হ্যাঁ, সমন্বয় তোলা হয়েছিল।
আচ্ছা, কাদের কাদের অবদান রয়েছে এই খেলাটা আপনার?
এই খেলাতে অবদান রয়েছে Khaja jewellers, Khaja jewellers, Sabir Ali proprietor Sabir Ali Midde এবং ইলিয়াস মোল্লা সাহেব আছে আমাদের, এবং বহুজন আছে আমাদের, বহু লোক আমাদের এই খেলায় অবদান মানে অবদান করেছেন।
হুম,
চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় মোশাররফ হোসেন সাহেব, মোশাররফ সাহেব এবং আরও আমাদের আছে সমস্ত নিউ আজাদ স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্য ও সমস্ত গ্রামবাসী, চার পাঁচ পাড়ার আমাদের পুরো ঐক্যবদ্ধ হয়ে সমস্ত গ্রামবাসী মিলে সকলের সহযোগিতায় আমরা এই খেলা পরিচালনা করতে পেরেছি।
আপনি আমাদের আমাদের কি বার্তা দেবেন জনসাধারণকে?
জনসাধারণকে বার্তা দেবো, জনসাধারণ খুশি থাকুক, ফুটবলকে ফুটবল সমস্ত মাঠে, আমার প্রতিবেশী মাঠ যেখানে আছে ফুরফুরা ওয়াইএমএ মাঠ আছে, মাতপুর বিএসএম ক্লাব আছে, আরও আমার প্রতিবেশী মাঠ আছে, সমস্ত মাঠে বাঙালিরা বাঙালির খেলা ফুটবল হচ্ছে বাঙালির প্রিয় খেলা। সমস্ত বছর, আগামী বছর, আসছে বছর, সমস্ত বছরে ফুটবলকে আনন্দের সাথে আনন্দ উপভোগ করুক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ করবে না।
এবং আমাদের এই মাঠে নেক্সট বছর আসছে, আমরা চেষ্টা করব আরও সুন্দরভাবে সকল গ্রামবাসীর সহযোগিতায় আরও সুন্দরভাবে ফুটবলটাকে, এই খেলাটাকে আরও সুন্দরভাবে পরিচালনা করার সহযোগিতা করব।
শেষবারের মতো আপনাকে জান, আপনার নাম এবং আপনার, আচ্ছা আপনি একটা পঞ্চায়েতের সদস্য তো ছিলেন,
হ্যাঁ, আমি পঞ্চায়েত সদস্য আমি ছিলাম, আমার এখন ভগবতপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য, প্রাক্তন সদস্য, এখন বর্তমানে এখন সদস্য আছে আমার ওয়াইফ টগর টগরি বেগম কোয়াল।
কোন পঞ্চায়েত? আচ্ছা আচ্ছা, তো আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি যে আপনি আরও একবার যদি আপনার নাম, আপনার এই লোকে মানে লোকাল লোক অ্যাড্রেসটা বলেন,
লোকেশান, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নবাবপুর হাই মাদ্রাসা সিংজোড় খেলার মাঠ, নিউ আজাদ স্পোর্টিং ক্লাবের সম্পাদক, আমার নাম সাকির আলী কোয়াল।
তোমাকে কি উদ্যোগ চলো।